আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ ওয়া লাহুম আযাবুন আযীম। মহান আল্লাহ পাক বলেন, খতামাল্লাহ, আল্লাহ তাদের সিল মেরে দিয়েছেন, অর্থাৎ আল্লাহ সিল মেরে দিয়েছেন আলা উপরে, কুলুবিহিম তাদের অন্তরের উপরে, ও আলা এবং উপরে, সামঈহিম তাদের শোনার জায়গায় শ্রবণ শক্তির উপরে, ও আলা আবসারহিম এবং উপরে, আলা আবসারহিম তাদের দৃষ্টিশক্তির উপরে, গিশাওয়া পর্দা ফেলে দিয়েছে, ওয়ালাহুম আযাবুন আজিম। এখানে গিশাওয়া দ্বারা আবরণ আর কি, বা পর্দা আবরণ। তাহলে এখানে বলতেছেন মহান আল্লাহ তাদের অন্তরসমূহের উপরে এবং তাদের কর্ণসমূহের উপরে মোহর অঙ্কিত করে দিয়েছেন এবং তাদের চক্ষুসমূহের উপরে আবরণ পড়ে আছে এবং তাদের জন্য রয়েছে ভয়ানক শাস্তি। এখানে খতামা শব্দের যে একটা ব্যাখ্যা, সে ব্যাখ্যাটা আমি তাফসির ইবনে কাসির থেকে আপনাদেরকে বলবো আজকে। বিখ্যাত মুফাসসির তাফসির কারক সুদ্দি রহিমাহুল্লাহ যিনি বলেন, খতামা শব্দের অর্থ হইল মোহর, মোহর করে দেওয়া। মোহর বলতে আমরা যেটা সিল বুঝি আর কি। এটা ইমাম ইবনে আবি হাতিম রহিমাউল্লাহ তার তাফসিরে নিয়ে আসছে, ওখান থেকে কোট করছে তাফসির ইবনে কাসির রহিমাউল্লাহ। কাতাদা রহিমুল্লাহ বিখ্যাত তাবি, উনি বলছেন যে খতামা শব্দের অর্থ হইল যে শয়তান তাদের উপরে বিপুলভাবে শয়তান তাদের উপরে বিপুলভাবে জয়লাভ করেছে এবং তারাই আজ্ঞাবহ দাসে পরিণত হয়ে গেছে। শেষ পর্যন্ত তাদের অন্তরে ও কানে আল্লাহ মোহর লেগে দিয়েছে এবং চোখের উপরে পর্দা পড়ে গেছে। সুতরাং তারা হেদায়েতের হেদায়েত দেখতেও পাচ্ছে না আর শুনতে পাচ্ছে না এবং তারা বুঝতেও পারছে না। যেটা ইমাম আবি হাতিম রহিমাউল্লাহ তার তাফসিরে নিয়ে আসছে, ওখান থেকে ইবনে কাসির রহিমউল্লাহ তার তাফসিরে নিয়ে আসছে। মুজাহিদ রহিমুল্লাহ যিনি আবদুল্লাহ ইবনে আব্বাস, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর ছাত্র এবং বিখ্যাত তাবি, যদি কোনো সাহাবি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যদি কোনো তাফসির না পাওয়া যায়, শুধু মুজাহিদ রহিমুল্লাহ থেকে কোনো তাফসির পাওয়া যায়, তাহলে এই উম্মতের জন্য মুজাহিদ রহিমুল্লাহ তাফসিরই যথেষ্ট। বিজ্ঞ মুহাদ্দিসেরা একথা বলছে। মুজাহিদ রহিমুল্লাহ রহিমাউল্লাহ এত বড় বিজ্ঞ তাফসির কারক ছিলেন, তো উনি আবদুল্লাহ ইবনে আব্বাস থেকে তালিম নিছেন। মুজাহিদ রহিমুল্লাহ বলছেন যে ফাফ ফাপ মানুষের অন্তরে চেপে বসে, ফাফ ফাপ কাজ করলে মানুষের অন্তরে কী করে চেপে বসে এবং তাকে চারদিক থেকে ঘিরে ঘিরে ফেলে, তখন তাকে চারদিক থেকে ঘিরে দেয়। এটাই হচ্ছে মোহর, এটা হচ্ছে কি মোহর, অন্তর এবং কানের, অন্তর এবং কানের জন্য প্রচলিত অর্থে এটাকে মোহর বুঝায়, যেটা আবি হাতিম রহিমুল্লাহ তার তাফসির নিয়ে আসছে। এবং মুজাহিদ রহিমুল রহিমাহুল্লাহ এই আয়াত বুঝাইতে গিয়ে খতামাল্লাহ এই শব্দ বুঝাইতে গিয়ে উনি বলছেন তার উনি ওনার হাতকে এভাবে প্রসারিত করছে, এবং প্রসারিত করে দেখিয়ে বলেন তার ছাত্রদেরকে যে অন্তর হচ্ছে হাতের তালুর মতো, অন্তর হচ্ছে কি হাতের তালুর মতো এভাবে খোলা। বান্দার ফাপের কারণে উনি বলতেছেন যে বান্দার, উনি বিখ্যাত তাবি কিন্তু, আর সিগা তাবি, কারণ সিগা তাবির কথা অবশ্য গ্রহণযোগ্য এবং কোরআনের আয়াতের এবং হাদিসের ব্যাখ্যা এটাই বুঝ। তো উনি বলতেছেন যে বান্দার ফাপের কারণে তা বন্ধ হয়ে যায়। তাহলে উনি বলছে কি অন্তর হচ্ছে হাতের মতো এরকম খোলামেলা, একেবারে সাদা খোলামেলা থাকে। বান্দা যখন ফাপ করে তখন ফাপের কারণে তা বন্ধ মুষ্টিবদ্ধ হয়ে যায়। অর্থাৎ বান্দা একটি ফাপ করলে তখন তার একটি কনিষ্ঠ আঙ্গুল বন্ধ হয়ে যায়, যখন একটা ফাপ করলে একটা কনিষ্ঠ আঙ্গুল বন্ধ হইল, এবার বন্ধ হয়ে গেল। এরপর যখন দুটি ফাপ করলো তখন তার দ্বিতীয় আঙ্গুলে এভাবে মুষ্টিবদ্ধ হয়ে গেল। এভাবে দেখাইছেন উনি একেবারে স্পষ্টভাবে, দ্বিতীয় আঙ্গুল মুষ্টিবদ্ধ হয়, এভাবে তার সমস্ত আঙ্গুলগুলো মুষ্টিবদ্ধ হয়ে যায়। এখন যখন মুষ্টিবদ্ধ হয়ে যায়, এখন মুষ্টিবদ্ধ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেল, কে বলছে মুজাহিদ রহিমুল্লাহ বলতেছে, এবং ওর ভিতরে কোনো কিছু প্রবেশ করতে পারবে না, মানে এই মুষ্টির ভিতরে কোনো কিছু প্রবেশ করতে পারে না। মানে অন্তর অন্তর কিরকম হাতের মতো এভাবে খোলা মনে করেন, একটা পাপ করলে একটা আঙ্গুল বন্ধ হয়, এরপর বন্ধ হইতে হইতে পুরো পাপ করতে করতে তার মুষ্টি বন্ধ হয়ে যায়। তাহলে অন্তরের ভিতরে ভালো কিছু ঢুকার কোনো শ্বাস নাই। এ যা মুজাহিদ রহিমুল্লাহ বুঝাচ্ছেন। এভাবেই এভাবে নিরন্তর ফাপের ফলে অন্তরের উপর কালো পর্দা পড়ে যায়। তখন এই অন্তরের উপর কি ভালো কালো পর্দা পড়ে যায়, যাতে কোনো কিছু প্রবেশ করতে, যার ভিতরে কালো পর্দা পড়ে যায় এবং মোহর লেগে যায়। তখন কি অন্তরের ভিতরে কি মোহর লেগে যায়, তখন আর সত্য তার মধ্যে ক্রিয়াশীল হয় না। যখন কোনো সত্য কোনো কিছু শুনে তখন তার ভিতরে কোনো ক্রিয়াশীল বা কোনো কাজ করে না। যেই তাফসিরটা নিয়েছে ইমাম তাবারি রহিমুল্লাহ, বিখ্যাত তাফসির কারক ইমাম তাবারি রহিমুল্লাহ প্রথম অনুচ্ছেদের দুইশো আটান্ন পৃষ্ঠাতে এই তাফসিরটা নিয়েছে, ওখান থেকে কোট করছেন ইমাম ইবনে কাসির রহিমুল্লাহ। ইমাম ইবনে কাসির রহিমুল্লাহ কিন্তু শাইখুল ইসলাম তাইমিয়ার বিখ্যাত ছাত্র, আর পৃথিবীর মধ্যে কোরআনের তাফসিরের মধ্যে নাম্বার ওয়ান তাফসির হিসেবে ইবনে কাসিরকেই পৃথিবীর সমস্ত মুহাদ্দিসগণেরা ঐক্যমত। তাফসির কাসির ইমাম ইবনে কাসির তাফসির হচ্ছে পৃথিবীর মধ্যে নাম্বার ওয়ান তাফসিরের মধ্যে একটা তাফসির। আচ্ছা, ইমাম কুরতুবী রহিমুল্লাহ বলছেন এখানে, তাহলে এখন এই মুষ্টি খোলার জন্য কিন্তু মুষ্টিবদ্ধ আছে, ভাব করতে করতে তখন এটা মুষ্টিবদ্ধ হয়ে যায়, তাহলে এই মুষ্টির ভিতরে কোনো ভালো কাজ করলে এটা ভালো কাজ ঢুকে না। তো এই জন্য এটা খোলার সিস্টেম কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা হাদিস পাই যে বান্দা যখন তওবা করবে, বান্দা যখন তওবা করবে তখন তার অন্তর থেকে একটা কালো দাগ মুছে যায়। তাহলে এটা এটা খোলা সিস্টেম হলো যখন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, বা সে যখন পূর্বে যে গুনাহগুলো করেছে এগুলো হচ্ছে পূর্বের গুনাহগুলো করার কারণে তার অন্তর মুষ্টিবদ্ধ হয়ে গেছে। এই মুষ্টিবদ্ধ হওয়ার কারণে সে কোনো ভালো কর্ম করলে ওটা তার অন্তরের ভিতরে প্রকাশ পায় না, কিন্তু আমলনামায় লেখা হয়, কিন্তু ওটা তার অন্তরের ভিতরে কোনো প্রভাব ফেলে না। এবং সে লেখাপড়া করতে পারে না, লেখাপড়া করতে তার মন চায় না, তার লেখাপড়া করলে তার মাথা ইয়া অন্তরের ভিতরে ঢুকে না, মুখস্থ থাকে না, কারণ পাপের দরুন। এজন্য এই পাপগুলোকে সে আগে তবা করতে পারে আল্লাহর কাছে, প্রতিদিন তবা করবে। দৈনিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমি দৈনিক একশো বার তবা করি, আরেকটা হাদিসে আমি দৈনিক সত্তর বার তবা করি, তোমরা একশো বার তবা করো। তখন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, পূর্বের গুনাহগুলো স্মরণ করবে, আল্লাহ আমি অমুক জায়গায় এই খারাপ কাজটা করছি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, হে আল্লাহ আমার গুনাহ মাফ করো, আমি তোমার কাছে ফিরিয়ে আসছি, ওই গুনাহ আর করবো না। এভাবে যখন বান্দা প্রতিদিন সকালবেলা একশো বার, বিকেলবেলা একশো বার এভাবে ইস্তেগফার করবে, তখন তার অন্তরটা আস্তে আস্তে এইভাবে খোলা হবে। যখন খোলা হবে তখন সে যখন ভালো কাজ করবে, ভালো লেখাপড়া করবে, এবং লেখাপড়া করার জন্য তার চোখের পর্দা ছুটি যাবে, অন্তর থেকে সিল খুলে যাবে এবং কর্ণকুহর থেকে তার পর্দা খুলে যাবে, তখন তার ভালো আমলগুলো তার ভিতরে ঢুকবে, অনুপ্রবেশ করবে। তখন সে সত্যকে সত্য হিসেবে জানবে, মিথ্যাকে মিথ্যে হিসেবে জানবে। তাহলে এভাবে যখন হবে তখন ইমাম কুরতুবী রহিমুল্লাহ এবার কী বলছে, মুজাহিদ রহিমুল্লাহ তাফসির থেকে এলাম। এবার আমরা দেখি ইমাম কুরতুবী রহিমুল্লাহ বলছে যে এ উম্মতের ইজমা আছে, যে ইমাম কুরতুবী রহিমুল্লাহ বলছে যে উম্মতের ইজমা আছে যে যখন মহান আল্লাহ তাআলা মোহর কাউকে নিজের একটি বিশেষ গুণ রূপে বর্ণনা করেছেন, যে মহান আল্লাহ মোহর করাকে মানে কাউকে সিল মারাকেও নিজের একটি বিশেষ গুণ বলে বর্ণনা করেছেন। যেমন মোহর মোহর কাফিরদের কুফুরির প্রতিদান স্বরূপ দেওয়া হয়, কাফেররা যে কুফুরি করে তার প্রতিদান স্বরূপ তাদেরকে কী করে মোহর করে দেওয়া হয়। যে এটা আরেকটা আয়াতে এটা তার প্রমাণ দিয়েছে ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ যে বাল তাবা আল্লাহু বাল তাবা আল্লাহু আলাইহা বিকুফরিহিম, বাল তাবা আল্লাহ যে তাদের অন্তরের উপরে মোহর মোহর এটি দেওয়া হয়েছে আলাইহা যে তাদের তার উপরে বিকুফরিহিম, যারা যে কুফরি করছে কুফরি কারণে। তাহলে এখানে বলছে বরং তাদের অবিশ্বাসের হেতু আল্লাহ তাদের উপরে অন্তরে মোহর এঁটে দিয়েছেন। এটা সূরা নিসার একশো পঞ্চান্ন নম্বর আয়াতে আসছে। ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ তার তাফসিরের প্রথম অধ্যায়ের একশো সাতাশি পৃষ্ঠাতে নিয়েছে। হাদিসে বর্ণিত আছে যে হাদিস আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে অন্তর পরিবর্তন করে আল্লাহ মানুষের অন্তরকে পরিবর্তন করে থাকে। সূরা আল ইমরানে আট নম্বরে আমরা পাই রব্বানা লা তুজিগ রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইদ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। এই আয়াত আমরা বলি যে আল্লাহ আমাদের অন্তরকে সত্য দিনের উপর প্রতিষ্ঠিত করার পরে পুনরায় আমাদের অন্তরকে তুমি হেদায়েত থেকে বিচ্যুত করো না, নিশ্চয় তুমি দাতা। আর এই আয়াতের তাফসীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে প্রত্যেকটা মানুষের অন্তর আল্লাহর দুই আঙ্গুলের মাঝখানে অবস্থান করেন। আল্লাহ যখন ইচ্ছে তাকে সোজা পথে রাখেন এবং যখন ইচ্ছে তাকে বক্রতা দান করেন। এজন্য আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, যেটা ইবনে কাসির রহিমুল্লাহ এই আয়াতের তাফসীরে নিয়েছেন যে ইয়া মুকাল্লিবাল কুলুব ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দিনিক, হে অন্তর পরিবর্তনকারী আমার অন্তরকে দিনের উপর প্রতিষ্ঠিত রাখো। এই দোয়াটা পড়ার জন্য বলছে। তাহলে অন্তর আল্লাহ কী করেন, মানুষের অন্তরকে আল্লাহ পরিবর্তন করে থাকেন। হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু আনহু হইতে বর্ণিত ফিতনার অধ্যায়ে একটা সহিহ হাদিসে আসছে যে যে হুযায়ফা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা সহিহ হাদিস আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অন্তরের মধ্যে ফিতনা এমনভাবে উপস্থিত হয়, অন্তরের ভিতরে ফিতনা এমনভাবে উপস্থিত হয় যেমন সেরা মাদুরের একটা সেরা মাদুরের একটা খড়কুটা, যেমন সেরা মাদুরের একটা খড়কুটা, যে অন্তরে তা গ্রহণ করে, যে অন্তরে তা গ্রহণ করে এবং তাতে একটা কালো দাগ পড়ে যায়, এবং যে অন্তরের মধ্যে এই ফিতনা ক্রিয়াশীল হয় না, যে অন্তরের মধ্যে এই ফিতনাটা ক্রিয়াশীল হয় না বা কাজ করে না, তাতে একটা সাদা দাগ পড়ে যায়। আর সে শুভ্রতা বাড়তে বাড়তে সম্পূর্ণ সাদা হয়ে যায়। অন্তর কী হয়ে যায়, যেভাবে মুজাহিদ রহিমুল্লাহ বলছে, এভাবে অন্তর কী হয়ে যায়, সাদা হয়ে যায়। তাহলে তখন সমস্ত অন্তরকে যখন ভালো কাজ করবে, তওবা করবে, তখন তখন সম্পূর্ণ কি সাদা হয়ে যায় এবং তার আলোকে উদ্বেষিত করে দেয়। অতঃপর ফেতনা এই অন্তরে কোনো ক্ষতি, এবং এরপরে কোনো ফেতনা, কোনো গুনাহ, কোনো কিছু তাকে আর কি করতে পারে না, কোনো ক্ষতি করতে পারে না বা কোনো কিছু তাকে জড়াইতে পারে না। তখন তার অন্তরে কোনো ফেতনা ক্ষতি করতে পারে না। পক্ষান্তরে তার অন্তর কৃষ্ণতা ব্যবহারে ছড়িয়ে যায়। যদি কেউ ওই সিরাপ মাদুরের মতো ফেতনাকে ধারণ করে, কোনো গুণাকে ধারণ করে, তখন তার অন্তরে কালো দাগ পড়ে যায় এবং খারাপ কাজ করতে তার অন্তরে একেবারে কী হয়ে যায়, এই কৃষ্ণতা ব্যাপকভাবে ছড়িয়ে যায়। আর যখন কৃষ্ণতা বা খারাপ কর্মগুলো তার অন্তরের ভিতরে একেবারে ছড়িয়ে যায়, তখন তার অন্তরের ভিতরে আর ভালো কোনো কিছু তার ভিতরে প্রবেশ করে না। যেমন করি উল্টানো কলসের মতো, যখন কোনো কলসি আছে না, কলসিকে উল্টে দিলে তার উপরে কোনো কিছু দেওয়ার কিছু না, কারণ ছিদ্র নাই, যে খারাপ করতে করতে তার অন্তর একেবারে ছাই হয়ে গেছে, কালো আবরণ হয়ে গেছে, যার কারণে কোনো কিছু ঢুকে না। যেভাবে মুজাহিদ রহিমুল্লাহ বলছে যে মুষ্টিবদ্ধ থাকলে কোনো কিছু ঢুকে না, উঠেও উপমা দিছে এই হাদিসে, সহি মুসলিমের হাদিসে। তাহলে কী হয়েছে, তোর কলসের মতো হয়ে যায়, উল্টো কলসের মতো হয়ে যায়, এবং কথা কোনো ভালো কথা তার ভালো লাগে না, কোনো মন্দ কথা তার তখন খারাপ লাগে না। এই হাদিসটি সহি মুসলিম হাদিস হিসেবে আসছে। ইমাম ইবনে জরির রহিমুল্লাহ এই ফয়সলা দিয়েছেন যে সহি হাদিস, ইবনে জরির রহিমুল্লাহ বিখ্যাত তাফসির কারক, উনি বলছেন যে সহি হাদিসে আসছে যে মুমিন যখন কোনো পাপ কাজ করে, কোনো মুমিন যখন কোনো পাপ পাপ করে তখন তার অন্তরে একটা কালো দাগ হয়ে যায়। যদি যদি সে পাপ কাজ হইতে ফিরে আসে এবং বিরত হয়ে যায়, তখন ওই ওই দাগটি আপনা আপনি সরে যায় এবং তার অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। আর যদি সে পাপ পাপ করতেই থাকে তাহলে সে পাপও তাকে ছড়িয়ে পড়ে এবং শেষ পর্যন্ত তার সমস্ত অন্তরকে সেয়ে ফেলে। এই জন্য এটাই সে মরীচিকা যার ব্যাপারে কোরআন আল্লাহ একটা আয়াতে বলছেন যে কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন।
না, এটা সত্য নয়, বরং বরং তাদের কৃতকর্মের ফলেই তাদের মনের উপরে মরীচিকা জমে গেছে, যেটা সূরা মুতাফফিফিনের চোদ্দ নম্বর আয়াতে এই আয়াতটা বলছেন। এবং সুনানু নাসাই, সুনানু তিরমিজিতে আদি একটা হাদিস আসছে যে হাদিসে বলা হয়েছে, হাদিসটা হচ্ছে হাসান সহিহ হাদিস, হাদিসে বলা হয়েছে যে তাহলে তা থেকে জানা গেল যে ফাফের ফাসুজ্জের ফাফের ফাসুজ্জের কারণে অন্তরের উপরে ফর্দা ফেলে দেয়, ফর্দা ফেলে দেয় এবং পরে আল্লাহ আল্লাহ তাকে মোহর মেরে দেয়। একে বলে খতামা বা তবা। এরূপ অন্তরের মধ্যে ইমান প্রবেশ করতে পারে না এবং কুফর হইতে মানে কাফের হইতে কুফর হইতে সে বের হতে পারে না। আর এই মোহরের বর্ণনায় আলো চাইতে বর্ণনা করেছে। এখন যদি কোনো ব্যক্তি যদি কোনো খারাপ কাজ করে, তার অন্তর যদি সে আগে তবা করছে, অন্তর সাদা হয়েছে, যদি কোনো খারাপ কাজ করে, আল্লাহ মানুষের উপর কত দয়াশীল। দেখেন একটা হাদিসে স্পষ্টভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কোনো ব্যক্তি যদি কোনো খারাপ কাজ করে তখন বাম কাঁধের ফেরেশতা আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, নিশ্চয় বাম কাঁধের ফেরেশতা, নিশ্চয় বাম কাঁধের ফেরেশতা ফাফি বা অপরাধী মুসলিমের উপর থেকে, কোনো ফাফি বা অপরাধী মুসলিমের উপর থেকে ছয় ঘন্টা ছয় ঘন্টা তার কলম তুলে রাখেন। কোনো ব্যক্তি যে একটা ফাপ করে তার জন্য ছয় ঘন্টা বাম কাঁধের ফেরেশতা কলম তুলে রাখেন, কোনো কিছু লেখেন না। কেন লেখেন না? বলছে লেখেন না, অতঃপর সে যদি ওই ফাপের জন্য অনুতপ্ত হয়, ওই ফাপের জন্য যদি সে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চায় বা তওবা করে, তাহলে তা উপেক্ষা করে, তাহলে তা লিপিবদ্ধ করেন না, উপেক্ষা করেন, ওইটা তওবার কারণে তার থেকে বাতিল করে দেন, কাট কাটছিট করে দেন। আর যদি যদি সে ছয় ঘন্টার ভিতরে ক্ষমা না চায়, তওবা না করে, তাহলে তার জন্য একটা ফাপ লেখা হয়। আল্লাহু আকবার! বান্দার জন্য আল্লাহ কত দয়াশীল। আল্লাহ পাক আমাদের প্রত্যেকেরই সহি দিনের উপর সাল্লাল্লাহু তৌফিক দান করুন, সমস্ত গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করুন, আমরা যেন সমস্ত গুনাহ থেকে মুক্তি থাকতে পারি আমাদেরকে সে তৌফিক দান করুন। আর গুনাহ যদি হয়ে যায় বান্দা হিসেবে, বান্দা হিসেবে গুনাহ হবেই, আদম সন্তানের গুনাহ আল্লাহর পক্ষ থেকেই লিখিত হয়ে গেছে, তাহলে আমরা আল্লাহর কাছে তওবা করবো সর্ব অবস্থায়। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি দৈনিক একশো বার বলবো। এবং আমরা আরও ইস্তেগফার করবো, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এবং আমরা সাইয়্যিদুল ইস্তিগফার পড়ব, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দাকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। মাসসালাম।